আলহামদুলিল্লাহ, আমরা গিয়েছিলাম বগুড়ার মম ইন ইকো পার্কে। তো ভিতরে ঢুকেই দেখি ডান পাশে মসজিদের সামনে অনেক সুন্দর একটা সূর্যমুখীর বাগান। তো বাগান দেখেই মনটা ভরে গেল। আমি এর আগে কখনো সূর্যমুখীর বাগান দেখিনি, এই প্রথম সূর্যমুখীর বাগান দেখলাম। এই মম ইন ইকো পার্কে অন্যান্য দিন টিকিটের মূল্য 20 টাকা, তবে আজকে 50 টাকা করা হয়েছিল। তো ঢুকে সূর্যমুখীর বাগান দেখে টাকাটা মনে হয় উসুল হয়ে গেল। সবাই দেখি এর ভিতরে এসে এই সূর্যমুখীর বাগানে ঢুকতেছে, অনেকে টিকটক ছবি তোলা এরকম ভিডিও বানাইতেছে, তো আমিও বানাইতেছিলাম। সব দিক থেকে অসাধারণ। এই যে দেখেন প্রত্যেকটা জোড়ায় জোড়ায় এরকম ছবি তুলতেছে। ফুলগুলো অনেক অসুন্দর, অসম্ভব সুন্দর। এদিকে লাবিব তার বউর সাথে এরকম ছবি তুলতেছে, হাসাহাসি করতেছে। এই যে সে একটা হাসি দিল। জায়গাটা আসলে অসাধারণ। যারা সূর্যমুখীর বাগান দেখেননি অবশ্যই হোটেল মম ইন ইকো পার্কে আসলে আপনারা এই সুন্দর বাগান দেখতে পাবেন। এই যে এখানে আপু দুইটা ছবি তুলতেছে, টিকটক করতেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।